ষড়গোস্বামীদের মধ্যে অন্যতম সপ্তগ্রামের শ্রী রঘুনাথ দাস গোস্বামী। শ্রী রঘুনাথ দাস গোস্বামীকে নিয়ে কিছু কথা জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গৌড়ীয় বৈষ্ণব জগতে চৈতন্যদেবের স্নেহধন্য ছয়জন পার্ষদ তথা সাধক পণ্ডিতের বিশেষ সম্মানজনক স্থান রয়েছে। এরা হলেন সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, গোপাল ভট্ট, রঘুনাথ ভট্ট, জীব গোস্বামী এবং রঘুনাথ দাস। এই ছয়জন একত্রে ষড়গোস্বামী নামে পরিচিত। ষড়গোস্বামীদের মধ্যে অন্যতম ছিলেন রঘুনাথ দাস, যিনি হুগলির সপ্তগ্রামের বাসিন্দা ছিলেন। রঘুনাথ দাসের জন্ম চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে হুগলির সপ্তগ্রামের কৃষ্ণপুর গ্রামে এক স্থানীয় জমিদার পরিবারে। তার পিতা গোবর্ধন দাস মজুমদার ও পিতৃব্য হিরণ্য দাস মজুমদার দিল্লির তৎকালীন পাঠান শাসকদের কাছ থেকে সপ্তগ্রাম শাসনের অধিকার এবং মজুমদার উপাধি লাভ করেন। এনারা সম্ভবত পঞ্চদশ শতকের শেষ দিকে সপ্তগ্রাম অঞ্চল শাসন করতেন বলে অনুমান করা যায়। হুগলির সপ্তগ্রাম ছিল তখনকার দিনে দক্ষিণবঙ্গের অন্যতম প্রধান বাণিজ্যিক ঘাঁটি, যার প্রাণস্বরূপ ছিল সরস্বতী নদী। এই সরস্বতী নদীতে সেকালে দেশি ও বিদেশি বণিকদের বাণিজ্য তরী ও সওদাগরি নৌকার ভিড় লেগে থাকত। সপ্তগ্রামের বিখ্যাত সুবর্ণ বণিকরা তো ছিলই, সেই সঙ্গে পার্সিয়ান, ইরানি ও আরবি বণিকরাও তাদের পণ্য নিয়ে ভিড় জমাতো সপ্তগ্রামের বাজারে। পরে ষোড়শ শতকের মাঝামাঝি সময় থেকে পর্তুগিজ বণিকরাও চাল ও মসলিনের সন্ধানে এই সপ্তগ্রামে আসতে শুরু করে এবং এখানে বাণিজ্য ঘাঁটি তৈরি করে। সপ্তগ্রামের জমিদার দাস মজুমদারের সে যুগে আয় ছিল প্রায় তিরিশ লক্ষ টাকার কাছাকাছি। সুলতানি যুগে বাংলার রাজধানী ছিল বর্তমান মালদার গৌড়। গৌড়ের সম্রাট সপ্তগ্রাম থেকে প্রায় বারো লক্ষ টাকা বার্ষিক রাজস্ব লাভ করতেন। এ থেকে বুঝতে অসুবিধা হয় না যে সেকালে সপ্তগ্রামের অর্থনীতি দেশি ও বিদেশি বাণিজ্যের কল্যাণে যথেষ্ট সচ্ছল ও শক্তিশালী ছিল। কিন্তু সেকালে সরস্বতী নদী আজকের কচুরিপানায় ঢাকা খাল। সপ্তগ্রাম ও পার্শ্ববর্তী অঞ্চলে এই দুই স্থানীয় জমিদারের শাসন বেশ জনপ্রিয় ছিল বলে নানা সূত্র থেকে জানা যায়। নবদ্বীপ ও শান্তিপুরের প্রধান প্রধান ব্রাহ্মণ পণ্ডিতরা এই রাজাদের থেকে জমি ও বৃত্তি লাভ করতেন। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে হিরণ্য দাস ও গোবর্ধন দাসের দানশীলতার সম্পর্ক উল্লেখ আছে। রাজা হিরণ্য দাস ছিলেন নিঃসন্তান, ফলে তার ভাই গোবর্ধন দাসের যখন একটি পুত্র সন্তান লাভ হয় তখন এই পুত্রটি রাজপরিবার বিশেষ স্নেহের পাত্র হয়ে ওঠে। পুত্রের নাম রাখা হয় রঘুনাথ। ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী রঘুনাথের সংস্কৃত শিক্ষার জন্য সেকালের বিখ্যাত সংস্কৃত পণ্ডিত শ্রী বলদেব আচার্যকে নিয়োগ করা হয়। শিশুকাল থেকেই রঘুনাথের শ্রীমদ্ ভাগবত পাঠের প্রতি বিশেষ আকর্ষণ ছিল এবং অল্প দিনের মধ্যে তিনি সংস্কৃত ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেন।
ইতিমধ্যে চৈতন্যদেবের অন্যতম পার্ষদ শ্রী হরিদাস ঠাকুর একদিন রাজা হিরণ্য দাসের বাড়িতে অতিথি হয়ে আসেন এবং তিনি শিশু রঘুনাথের ভগবত প্রেমে মুগ্ধ হয়ে যান। রঘুনাথও তার কাছে নবদ্বীপের উজ্জ্বল জ্যোতিষ্ক শ্রী চৈতন্যদেবের গল্প শুনে তার প্রতি আকৃষ্ট হন এবং তার দর্শন লাভ করার জন্য উদগ্রীব হয়ে ওঠেন। এর কিছুদিন পর শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করেন এবং তিনি অদ্বৈত আচার্যের বাড়িতে এলে সেখানে রঘুনাথের সঙ্গে মহাপ্রভুর প্রথম দেখা হয়। অদ্বৈত আচার্যের বাড়িতে রঘুনাথ মহাপ্রভুর সংস্পর্শে মাত্র সাত দিন ছিলেন এবং এই সাত দিনেই তার সংসারের প্রতি সমস্ত মোহ কেটে যায় এবং তিনি সংসার ত্যাগ করার সিদ্ধান্ত নেন। কিন্তু মহাপ্রভু এই চঞ্চল হৃদয় রঘুনাথকে বললেন, তুমি জমিদারের ছেলে, বিষয় সম্পত্তির মোহ তোমার রক্তে, এ পথে আসার সময় তোমার এখনো হয়নি। এই বলে বুঝিয়ে সুঝিয়ে তাকে তিনি বাড়িতে ফিরতে পাঠালেন। কিন্তু বাড়ি ফিরেও রঘুনাথের সংসারের প্রতি কোনো আকর্ষণ দেখা গেল না। তিনি বাড়ির রাধাকৃষ্ণের মন্দিরেই সারাদিন কাটাতেন। এদিকে পরিবারের একমাত্র ছেলে রঘুনাথের এই ধর্মাবেগ দেখে তার জমিদার বাবা কাকারা চিন্তিত হয়ে পড়লেন এবং এক অতি সুন্দরী পাত্রীর সঙ্গে তার বিয়ে ঠিক করলেন। বিয়েতে অসম্মত রঘুনাথ বাড়ি থেকে পালানোর চেষ্টা করেও ব্যর্থ হলেন এবং নির্দিষ্ট দিনে তার ইচ্ছার বিরুদ্ধে বিবাহ সম্পন্ন হলো। কিন্তু কৃষ্ণপ্রেমে বিভোর রঘুনাথকে এই পার্থিব ভোগবিলাস দিয়ে আটকে রাখা গেল না। কিছুদিনের মধ্যেই তার মনে গভীর বৈরাগ্যের জন্ম হলো এবং তিনি আবার বাড়ি থেকে পালিয়ে গেলেন, আবার ধরে আনা হলো। এইভাবে চোর পুলিশ খেলে কয়েক বছর কেটে গেল। ক্রমে বাড়ির লোকেরা হাল ছেড়ে দিলেন। তার মা ও স্ত্রীর শত অনুরোধ উপেক্ষা করে তিনি অবশেষে পানিহাটিতে নিত্যানন্দ প্রভুর কাছে গিয়ে থাকতে শুরু করলেন। রঘুনাথ ভক্তিভাবে স্ত্রী সংসার ত্যাগ করে চলে এসেছেন শুনে প্রভু নিত্যানন্দ তাকে দণ্ড দিলেন, আমার সকল শিষ্যগণকে চিরা দধি ভোজন করাতে হবে। রঘুনাথ মহাপ্রভু সেই দণ্ড মাথায় তুলে নিলেন এবং সকলকে চিড়ে দই সেবা করালেন। পাঁচশো বছর আগেকার এই ঘটনার স্মৃতিতে আজও পানিহাটির গঙ্গার ধারে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে দণ্ড মহোৎসব লীলা অনুষ্ঠিত হয়ে থাকে। এরপর রঘুনাথ একটানা বারো দিন পায়ে হেঁটে পুরীতে গিয়ে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সঙ্গে মিলিত হন। সেখানে গিয়ে তিনি কয়েক বছর মহাপ্রভুর কাছে থাকেন এবং মহাপ্রভু এই নতুন ভক্তটির প্রেম ভক্তির একাগ্রতায় সন্তুষ্ট হয়ে রঘুনাথকে শ্রীরূপ দামোদরের হাতে সমর্পণ করান। স্বরূপ দামোদরের কাছে রঘুনাথের সাধন মার্গে দীক্ষা হয়। এরপর তিনি জীবনে এক কঠোর কৃচ্ছ সাধনের পথ বেছে নিয়ে সাধনা বিভোর হয়ে যান এবং প্রতিদিন একুশ ঘন্টা করে সাধনা করেন। এইভাবে একটানা ষোলো বছর স্বরূপ দামোদরের সংস্পর্শে থেকে তিনি মহাপ্রভুর সেবা করেন। শোনা যায় তার বাবা রাজা গোবর্ধন দাস তার জন্য অর্থ পাঠালেও সেই অর্থ তিনি গ্রহণ করতেন না এবং ভিক্ষার অন্নেই ক্ষুণ্ণবৃত্তি করতেন।
তোমা লাগি রঘুনাথ সব ছাড়ি আইল, হেথায় তাহার পিতা বিষয় পাঠাইল। তোমার চরণ কৃপা হইছে তাহারে, ছত্রে মাগি খায় বিষয় স্পর্শ নাহি করে। ইতিমধ্যে রঘুনাথের শোকে তার মা ও স্ত্রী পরলোক গমন করেন। এর কিছুকাল পরে পুরীতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের রহস্যজনক মৃত্যু হয়। এরপর তিনি পুরী থেকে সপ্তগ্রামে ফিরে আসেন। সঙ্গে করে নিয়ে আসেন মহাপ্রভুর উপহার দেওয়া একটি মদনমোহন বিগ্রহ। সেই মদনমোহন বিগ্রহ তিনি সপ্তগ্রামে তার পৈতৃক বাড়ি রাধাকৃষ্ণ মন্দিরে প্রতিষ্ঠা করেন। এই উপলক্ষে প্রভু নিত্যানন্দ এবং অন্যান্য বৈষ্ণব ভক্তরা সপ্তগ্রামে আসেন এবং সপ্তগ্রামের শ্রীপাঠ বাড়িতে এক মহোৎসবের আয়োজন করা হয়। শোনা যায়, প্রভু নিত্যানন্দ রঘুনাথের অঙ্গনে হরিনামে বিভোর হয়ে সংকীর্তন করতে করতে খোল ভেঙে ফেলেন। এর কিছুকাল পরে তিনি বৃন্দাবনে গিয়ে রূপ সনাতনের আশ্রয় গ্রহণ করেন এবং সেখানে তিনি রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড উদ্ধার ও সংস্কার করেন এবং সেখানেই সাধন ভজন করে বাকি জীবন অতিবাহিত করেন। বৈষ্ণব জগতের উজ্জ্বলতম জ্যোতিষ্কদের মধ্যে অন্যতম রঘুনাথ দাসের সাধন নিষ্ঠা এবং সদাচরণ গুণ এমন এক অন্যান্য সাধারণ স্থান দখল করে আছে যা বহু বিখ্যাত সাধকের মধ্যেও বিরল। কৃষ্ণ সাধনা ও বৈষ্ণব মত প্রচারের পাশাপাশি তিনি বেশ কিছু উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল মুক্তাচরিত, শ্রী দানকেলি চিন্তামণি, শ্রী রামচরিত, মনঃশিক্ষা, শিক্ষাপটল, সুরাবলী ইত্যাদি। পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বৃন্দাবনে হুগলির এই সাধক মহাপুরুষের জীবনাবসান হয়। শ্রী রঘুনাথ দাসের পারিবারিক জন্মভিটে বাড়ির কোনো নিদর্শন আজ আর অবশিষ্ট না থাকলেও তার পৈতৃক ঠাকুর বাড়িটি আজও একই স্থানে রয়েছে। জিটি রোড থেকে ঢিল ছোঁড়া দূরত্বে সপ্তগ্রামের আমবাগানে ঘেরা ছায়াচ্ছন্ন শান্তপল্লী প্রকৃতির মাঝে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠ। বর্তমান শ্রীপাঠটি আগেকার পাটবাড়ির ভিতরে উপরেই সংস্কার করে নির্মাণ করা হয়েছে। বাড়ির ভিতরে প্রধান মন্দিরে রয়েছে রঘুনাথ দাস প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণের বিগ্রহ এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দ রায়ের বিগ্রহ। পাশের ঘরে রয়েছে শ্রী রঘুনাথ দাসের মূর্তি, তারই একটি ছবি এবং বিশেষ তাম্রদণ্ড যা পাঠান শাসকরা হরিনাম সংকীর্তনের ছাড়পত্র হিসেবে প্রদান করেছিলেন। শ্রীপাঠের পিছন দিকে খিড়কির দরজা দিয়ে বাইরে গেলেই দেখা যায় প্রাচীন ইট বাঁধানো ঘাট নেমে গেছে। ঘাটের নিচ দিয়ে এককালে বয়ে যেত বিখ্যাত সরস্বতী নদী। সেকালের স্রোতস্বিনী সরস্বতী আজ বৃদ্ধা মায়ের মতো নিস্তরঙ্গ ও মলিন। কালের নিয়মে শুকিয়ে যায় নদী, বৃদ্ধ বিস্তৃত হয় মানুষ। পুরনো কুলুঙ্গিতে বেড়ে ওঠে নিরাকার ছায়া। হারানো সময়ের গর্ভে জেগে থাকে ছায়াময় নির্জনতার ঘাট, অতীত ঐশ্বর্যের সাক্ষী স্বরূপ।